নমস্কার, Sadhanar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, বর্ষাকাল আর আজকে আমাদের নিরামিষ, আমি একটু খিচুড়ি বানাবো আজকে। তা আপনারা দেখুন আমি কিভাবে বানাই। খিচুড়ি তো অনেকভাবে হয়, আমি একটা সাধারণভাবে ঘরোয়াভাবে বানাচ্ছি, নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে একটু কমেন্ট করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আমি এবারে উপকরণগুলো দেখাই। আমি এই গ্লাসের এই দেড় গ্লাস চাল নিয়েছি, চালটা ধুয়ে রেখেছি। আর এই গ্লাসে দেড় গ্লাস মুগের ডাল নিয়েছি, ডালটা আমি ভেজে ধোবো। আর সবজি বিশেষ কিছু পাওয়া যায়নি, এই কুমড়ো আর আলু এই দিয়েই হবে। ভালো করে ধুয়ে নেব, শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। আদা কাঁচা লঙ্কা বাটা, হলুদ, হলুদটা আমি বেশি করে দিচ্ছি, খিচুড়িটা দেবো না, এই সবজিতেই দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিচ্ছি, একটু জল। আর খিচুড়ির মাপেই আমি দিয়ে দিচ্ছি বেশি করে একটু লবণ। আলু একটু নরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কুমড়ো। এবার দিয়ে দিচ্ছি একটু মিষ্টি। দিয়ে সবজিটা আমার কষানো হয়ে গেছে, এটাকে এবার আমি নামিয়ে রাখবো। এটাকে এবার আমি নামিয়ে দিলাম। জলটা ফুটে উঠুক, ফুটে উঠলে আমি চাল ডালটা দিয়ে দেবো। জল গরম হয়ে গেছে, এবার আমি ডালটা দিয়ে দিচ্ছি। এবার আমি চালটাও দিয়ে দিচ্ছি। চাল ডাল ফুটে উঠেছে, আমি ফেনাগুলো একটু তুলে ফেলে দিচ্ছি, এগুলো ময়লা থাকে। চাল ডাল সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এই সেই কুমড়ো আর আলু কষে রেখেছিলাম মশলা দিয়ে, সেগুলো সব দিয়ে দিচ্ছি।
নুন একটু কম আছে, নুন দিয়ে দিচ্ছি। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা, খিচুড়ি আমার হয়ে গেছে। এবার এতে একটা ফোড়ন আমি তৈরি করে দেব। ছোটো একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দু চামচ ঘি, অন্য গোটা জিরে, কটা শুকনো লঙ্কা, তেজপাতা।
উঁচু করো, উঁচু করো, বলো।
বন্ধুরা, আজকের মতো রেসিপি এই পর্যন্ত। আগামীতে আবার দেখা হবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।